চলো সবাই কি করি আমি দেখো। এই যে আমার ঘরের সামনের পেঁপে গাছ থেকে একটা পেঁপে পেরে নেব। একটা নয়, দুটো পেঁপে পেরে নিলাম। দেখো, দেখাবো তোমাদের দুটো পেঁপে। এই দেখো দুটো পেঁপে।
রুই মাছ হলুদ লবণ মাখিয়ে নেব। এগুলো কেটে নেব।
মশলাটা বেটে নেব। মাছটা ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। হালকা মশলা দিয়ে রান্না করব, তাই সামান্য একটু তেল দেবো। ওতে জিরা ফোড়ন দিয়ে সব কাটা সবজিগুলো দিয়ে দেব। হলুদ লবণ দিয়ে অল্প সময় নেড়ে চেড়ে নেব। তারপরে বেটে রাখা মশলাটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। দিয়ে কিছু সময় ফুটলে নামিয়ে নেব। মাছের ঝোল রেডি দেখো খাওয়ার জন্য। এবার আমার ছেলেকে খাইয়ে দেব, আমি নিজেও খাবো, আমার বরকেও খেতে দিয়েছি। দেখো যে আমার ছেলে খুব তৃপ্তি করে খাচ্ছে। কেমন হয়েছে সবাই বলবে। টাটা, সবাই ভালো থাকবে।